লেবাননের রাজধানী বেইরুতে দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর একটি গোয়েন্দা সদর দপ্তরে হামলা করার দাবি করেছে ইসরায়েল। স্থানীয় সময় গতকাল বৃহস্পতিবার ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এমন দাবি করা হয়। হিজবুল্লাহর বিরুদ্ধে কয়েকদিন ধরে ব্যাপক বোমা হামলা চালানোর পর সম্প্রতি ইসরায়েল লেবাননের দক্ষিণ অঞ্চলে কিছু অংশে স্থল অভিযান শুরু করেছে। লেবাননের দক্ষিণ অঞ্চলে হিজবুল্লাহ শক্ত ঘাঁটি হিসেবে বিবেচনা করা হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে দেশটিতে গত কয়েকদিনে ইসরায়েলি বোমা হামলায় 1000-এর বেশি মানুষ নিহত হয়েছেন। হাজার হাজার মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে যেতে বাধ্য হয়েছেন। গতকাল ইসরায়েলি সেনাবাহিনী বলেছেন, লেবাননের বেইরুতে হিজবুল্লাহর গোয়েন্দা সদর দপ্তরে বিভিন্ন স্থাপনাকে লক্ষ্যবস্তু করেছে তারা। তিন ইসরায়েলি কর্মকর্তার বরাতে মার্কিন সংবাদ মাধ্যম এসোসের খবরে বলা হয়েছে, হামলার লক্ষ্য ছিলেন হিজবুল্লাহ নেতা হাশেম সাফিউদ্দিন। এক সপ্তাহ আগে নিহত হিজবুল্লাহর প্রধান হাসান নাসিরুল্লাহ সম্ভাব্য উত্তরসূরি হিসেবে সাফিউদ্দিনকে বিবেচনা করা হয়। এই ব্যাপারে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে জানতে চেয়েছিল এএফপি, তবে তারা খবরটি নিশ্চিত করেনি। হিজবুল্লাহর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে বলেছেন, গত রাতে বেইরুতের দক্ষিণ অঞ্চলে তাদের ঘাঁটিতে টানা 11 বার হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে সূত্রে বলেছে, বেইরুতে বিমানবন্দরের পাশে একটি ওয়াটার হাউস লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। লেবাননের জনগণের অবিলম্বে 20টি গ্রাম এবং নাবাতিয়েহ শহর ফাঁকা করে দিতে বলেছেন ইসরায়েল। এদিকে ইরানের ছোড়া 200টি ক্ষেপণাস্ত্রের বেশিরভাগই ভূপতিত করেছে ইসরায়েল। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ইয়োভ গ্যালান্ট সতর্ক করে বলেছেন, যারা ইসরায়েল রাষ্ট্রের উপর হামলা করবে তাদের চড়া মূল্য দিতে হবে। ইরানের রেভলিউশনারি গার্ডস বলেছেন, তাদের কুদস ফোর্স শাখার এক জেনারেলকে হত্যা, জুলাইয়ে তেহরানে হামাস নেতা ইসমাইল হানিকে হত্যা এবং সম্প্রতি হিজবুল্লাহ নেতা নাসিরুল্লাহকে হত্যা করার বদলা হিসেবে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল। এদিকে আজ শুক্রবার বলেছে, লেবাননে যুদ্ধ চালাতে গিয়ে তাদের 9 জন সেনা নিহত হয়েছেন। যুদ্ধের প্রভাব সিরিয়াতেও পড়েছে। মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights বলেছেন, দামেস্কে ইসরায়েলি হামলায় 4 জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে হাসান জাফর আল কাসিও আছেন। তিনি নিহত হিজবুল্লাহ নেতা হাসান নাসিরুল্লাহ জামাতা। ইরানি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সিরিয়া ইসরায়েলি হামলায় আহত হওয়া রেভলিউশনারি গার্ডসের সামরিক উপদেষ্টা মাজিদ দিবানি গতকাল মারা গেছেন। চলতি সপ্তাহের শুরুর দিকে দামেস্কে ইসরায়েলি হামলায় আহত হয়েছিলেন তিনি। এদিকে লেবাননের দক্ষিণ বেইরুতে গতকাল বৃহস্পতিবার ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর শীর্ষীয় নেতা হাশেম সাফিউদ্দিনকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম প্রতিবেদনে দাবি করা হয়। হামলায় হাশেম সাফিউদ্দিন আহত বা নিহত কিনা সে সম্পর্কে কিছুই উল্লেখ করেনি ইসরায়েলি সংবাদ মাধ্যম। হাসান সাফিউদ্দিন ইসরায়েলি হামলায় নিহত হিজবুল্লাহর হাসান নাসিরুল্লাহ স্বজন।